আরব সাগরে ইরানের যুদ্ধজাহাজের সঙ্গে দেখা গেছে রাশিয়ার যুদ্ধজাহাজকেও। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূল উভয় দেশের যুদ্ধজাহাজগুলো যৌথ সামরিক মহড়ার অংশ নেয়। সপ্তম যৌথ মেরিটাইম সিকিউরিটি বেল্ট এক্সারসাইজ দুই হাজার পঁচিশ শিরোনামে এই মহড়ায় অংশ নেবে চীনও। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matures eventually.
রাশিয়ার করভেট আলদার সাইদেন ঝাপভ ও ইরানের ফাস্ট অ্যাটাক ক্র্যাফট নেইজে পি টু থার্টি ফাইভকে কোনারাক সামরিক ঘাঁটির দিকে দেখা যায়। পরে রাশিয়ার নাবিকরা একটি সংবাদ সম্মেলনের অংশ নেন। সংবাদ সম্মেলনে রুশ ক্যাপ্টেন অ্যালেক্সেই আন্তসিফিরভ বলেন, সাগরে যদি হুমকি পাই তা মোকাবিলায় সহযোগিতা প্রতিষ্ঠায় ইরান ও চীনের সঙ্গে এই মহড়ায় অংশ নিতে এসেছি। চীন, ইরান ও রাশিয়ার মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, এটা এই অঞ্চলের সবাইকে সাহায্য করতে পারে। সামরিক এই মহড়ায় নিজেদের type O five V two P guided missile destroyer এবং সাপ্লাই শিপ অংশ নেবে বলে ঘোষণা দিয়েছে বেইজিং। বহুজাতিক এই মহড়ায় আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশও পর্যবেক্ষক হিসেবে থাকবে। V O D Bangla news desk.